Guys, welcome back to my channel. তো একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ দুপুরে খাওয়া দাওয়া করছি, যেহেতু বাবার কাছে আছি। আজ বাবা খুবই ব্যস্ত ছিল, যার জন্য হয়েছে ভাত, আলু ভাতে, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর থেকে আর কিছু তরকারি আরে হয়নি, কারণ প্রচণ্ড কাজের চাপ। আর অতটাও আমি দোকানে ছিলাম, বাবা এই যে কাজ করছিল, তাই বেশি কিছু করেনি। তো ভিডিওটা দেখতে থাকুন, চলুন দেখো।
আর মেয়ে তো সব কিছু বললো, দেখতেই পাচ্ছেন এখানে ডিম সিদ্ধ করা রয়েছে। বন্ধুরা দেখুন, আমরা দুজনে খাবো ডিম সিদ্ধ। আর এখানে দেখুন ভাত রয়েছে, ভাত দেখুন এখানে ভাত রয়েছে, কি সুন্দর ভাত। আর কড়ার মধ্যে দেখুন ডাল সিদ্ধ রয়েছে, লঙ্কা দিয়ে টমেটো দিয়ে সিদ্ধ। আর কড়াকে পুরো পুড়িয়ে ফেলেছি, পুড়িয়ে পুরো কয়লা করে ফেলেছি। দেখুন পুরো কড়াটাকে পুরো কয়লা করে ফেলেছি। আর দেখুন ওখানে টুম্পা আলু ভাতে চোখ উঠতেছে। দেখুন এখানে আলু ভাতে চোখ উঠতেছে, কীভাবে চোখ উঠতেছে দেখুন, দেখলেই যেন জিভে জল চলে আসে। আর টুম্পা এখানে আলু ভাতে চোখ উঠতেছে, দেখুন কীভাবে চটকাচ্ছে।
আমি লঙ্কা খাবো নি,
দেখুন দেখুন এখানে টুম্পা চোখ উঠেই যাচ্ছে, চোখ উঠেই যাচ্ছে।
আমি লঙ্কা খাবো না।
আর আমি এখন সিঙ্গারা করবো। দেখুন এখানে সিঙ্গারার পুর রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে সিঙ্গারার পুর। আর এখানে ময়দার লিচি কেটে রেখে দিয়েছি, লিচি। আর এখানে সিঙ্গারা মুড়বো, পটি কেটে রেখে দিয়েছি। আর আমাদের বাঙালিদের কিন্তু আলু ভাতে আর ডাল আর ভাত, আলু ভাতে ডাল আর ভাত খুব প্রিয় খাবার আমাদের বাঙালিদের। আর টুম্পা দেখুন ওখানে খাচ্ছে, কি কিউট লাগছে দেখুন, ওখানে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে টুম্পা। দেখুন সানডে ও মন্ডে রোজ খায় আন্ডে, তাগদ হবে।
দেখতেই পাচ্ছেন আমি এখন খাচ্ছি। তো বললাম বাবা কাজ করছে, সিঙ্গারা মরবে। আমি বাবার থেকে আগে খেয়ে নিচ্ছি, কারণ আমি দোকান বন্ধ করে এসেছি, আমাকে গিয়ে আবার দোকান খুলতে হবে, তো নাহলে দেরি হয়ে যাবে বাবার সঙ্গে খেলে। তো আমি আর ভিডিও বেশি দিন থাকছি না, কারণ আমি বাড়ি চলে যাবো, কারণ আমার স্কুল পড়া চালু হয়ে গেছে। এমনি চালু ছিল, আবার সরস্বতী পুজোর জন্য অতটা ভালো করে হচ্ছিল না, তো হয়ে গেছে, আর বেশি দিন থাকতে পারবো না। মনটা খারাপ, এতদিন ছিলাম, এবার বাড়ি চলে যাব। তো আবার আসলে ভিডিও দেখা হবে। তো যতদিন আছি ভিডিও করে দেখাই।
তো বন্ধুরা দেখুন আমি এখন পটি বেলছি, সিঙ্গারা বানাবো। দেখুন পটি কাটছি এখন। আর প্রচুর কাজের চাপ, আর এই কাজের চাপে ভিডিও দিতে আমার খুব অসুবিধা হয়, আর তবুও আমি ভিডিও করছি। আমি আর আমার ছোটো মেয়ে দুজনে মিলে ভিডিও করলাম। আর দেখুন আমি পটি বেলছি এখন।
গাইস দেখতেই পাচ্ছেন বাবা এখন সিঙ্গারা মুড়ছে। তো দেখুন কি সুন্দর করে সিঙ্গারা মুড়ছে, মানে আমি 10 বার চেষ্টা করলেও এই সিঙ্গারা মোড়াটা আমি আর পাচ্ছি না। যদি আপনারা কেউ সিঙ্গারা মুড়তে পারেন তো কমেন্টে বলবেন। তো দেখতেই পাচ্ছেন মুড়ছে এখন।
এই দেখুন বন্ধুরা, এই আলু নিয়েছি, এই পটি নিয়েছি, আর এখন আমি সিঙ্গারা মুড়ছি, কাজ করছি। এরপরে আবার ভিডিও শ্যুট করতে যাব, স্নান করব, খাবো, আবার ভিডিও শ্যুট করব। অনেকটাই কষ্ট হয় বন্ধুরা, অনেক কষ্ট, অনেক মেহনত করে আমি ভিডিওটা বানাচ্ছি, একটু আপনারা দেখবেন দয়া করে। চলুন দেখো। তো বন্ধুরা দেখুন, আমি এখন কাজ করছি, সিঙ্গারা মুড়ছি, আর এরপরে আবার ভিডিও শ্যুট করতে যাব। আর অনেক কষ্ট করে মেহনত করে ভিডিওটা বানাচ্ছি, আপনারা প্রত্যেকেই দেখবেন আর কমেন্ট করবেন আর লাইক করবেন। লাইক করলে আবার ভিডিও করতে আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে, কনফিডেন্ট বাড়ে। প্লিজ বন্ধুরা, আপনারা এইভাবেই আমার পাশে থেকে গেছেন, এইভাবেই আপনারা পাশে থাকবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ বন্ধুরা। আমি যেন সিলভার প্লে বাটনটা পাই, আর একটু সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো না স্কিপ করে পুরোটাই দেখবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে, প্রত্যেকের কাছে একটু শেয়ার করে দেবেন। আর আমি অনেক কষ্ট করি, অনেক মেহনত করি। মিষ্টি দোকানে কাজ করা মানে জেলখানায় কাজ করা সমান বন্ধুরা। আর অনেক কষ্ট করে ভিডিওটা করছি, একটুখানি দেখবেন। আর সবাই ভালো থাকুন, বেশি আর লং করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। দেখুন, আমি আজকে 2019 সাল থেকে আমি ভিডিও করছি, আর দেখতে দেখতে আমার মেয়ের প্রায় 15 বছর বয়স হয়ে গেছে। কোন ছোটোবেলা থেকে আমার মেয়েরা ভিডিও শ্যুট করছিল, আর দেখতে দেখতে আমাদের টুম্পা আর আমাদের সুপ্রিয়া অনেকটাই বড় হয়ে গিয়েছে। তার জন্য আমার বড় মেয়ে একটু লজ্জা পায় ক্যামেরার মধ্যে আসতে। তো আপনারা একটু সবাইকেই মানিয়ে নেবেন। আর আমার দুটো মেয়ে, দুটো আমার মেয়েকে যেন আমি ভালোভাবে ভালোভাবে যেন মানুষের মতন মানুষ করতে পারি, কেন ওদের পড়াশুনো আছে, ওরা আবার দেশের বাড়িতে চলে যাবে। তো টাটা, আর দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। যদি কোনো ভুল কথা বলে থাকি, ভুল কথা যদি বলে থাকি, অবশ্যই ছোট ভাই হিসেবে, একটা ছোট ইউটিউবার হিসেবে ক্ষমা করবেন। তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ও thank you so much জানাই, thank you so much জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। টাটা।